বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমানির রহিম। না, সুন্দর করে কও। দোকানে যাইতেছি কিন্তু। ও, আলিফ। বা। আজ 20/11/2024 সাল, রোজ বুধবার, দুপুর সময়। আং, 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 আরে নিয়ে যাইতেছি দোকানে। আং, আং, আং। ময়লা করবো, ময়লা করবো, ময়লা করবো। ময়লা হরে যেত না, পড়লে ভেঙে যেত না।
তোমার গাড়ি পুলিশের কাছে তোমার কাছে দিয়ে আয়াম।
তোমার
পুলিশের কাছে দিয়ে আয়াম।
ময়লা দিয়ে পুলিশের কাছে দিয়ে আরবা?
হ্যাঁ।
আনবো গেলা?
আমি পুলিশ ইয়া মারলাম।
পুলিশটা মারবা?
হ্যাঁ।
মাইরা ওরে মোবাইলটা আনবা? পুলিশটা মোবাইলটা নিছস কেন, হ্যাঁ? আমরা এখন কই যাইতেছি বলো?
দোকানে।
হ্যাঁ?
দোকানে।
দোকানে?
হ্যাঁ।
কত সুন্দর প্রকৃতি দেখো, আকাশ কত সুন্দর, এই সবুজ, চির সবুজ Bangladesh. এ ধরো, আমাকে ধরে রাখো, ধরো, ধরে রাখো। হ্যাঁ, তো চির সবুজ Bangladesh.
কালো। কালো।
আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি। এই, পড়ে যাইবা। আমরা কই যাচ্ছি?
আমি দোকানে।
দোকানে।
হ্যাঁ, দোকানে।
মাসুমরে ডাক দেও। মাসুমরে ডাক দেও, যাইতেছে। ওই সামনে মাসুম। ওই, ওই।
মাসুম, তুমি আয়ো।
জোরে ডাক দেও।
মাসুম, তুমি আয়ো।
আর জোরে ডাক। ডাক দেও।
মাসুম।
বলা, ডাক শুনে না।
শুনে না।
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 ডাক তো শুনে না আমার।
এটা পটেটো খাম, পটেটো।
পটেটো?
হ্যাঁ, পটেটো খাম, এটা পটেটো।
একটু পড়ে লাও, আলিফ। আরবি পড়ে লাও। একটু, একটু পড়ে লাও। একটু পড়ো। এদিকে চায় না কেন? এইদিকে মোবাইলে চাও। মোবাইলে চাও, মোবাইলে। হ্যাঁ।
তোমার অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট করবো?
হ্যাঁ।
তোলা।
করবো গাড়ি আইয়া অ্যাক্সিডেন্ট তোমার। এটা 42 কাম 42।
পটেটো খাইবা, পটেটো, হ্যাঁ। ফ্যান টলি, ফ্যান টলি। Fan trolley, fan, fan trolley. Fan trolley গাড়ি, কি গাড়ি? হ্যাঁ, তুমি কি করতেছ?
আমি
বলো, কি করবা এনে?
আরো। কি গাড়ি?
ফ্যান টলি। ফ্যান টলি গাড়ি আসতেছে বন্ধুরা। এই গাড়ির নাম কি?
তোমার গাড়ি আইয়া তোমার
অ্যাক্সিডেন্ট করবো। আমি অ্যাক্সিডেন্ট করলে তো আমি মারা যাবো।
হ্যাঁ।
মারা গেলে তোমার আদর করবো কে?
গাড়িলে ধাক্কা দিয়া তোমার আদর করলাম।
ও।
গাড়িলে ধাক্কা মামেট পালাইয়া, ইয়া তোমার মোবাইলটা গাড়ির কাছে দিয়ে আইয়া তোমার কাছে আয়াম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
গাড়ির মোবাইলটা নিয়ে আইয়া তোমার কাছে আয়াম।
আচ্ছা। ঢাকা যাবা না ঢাকা?
ঢাকা যাবো।
শুটিং করবা?
হ্যাঁ, ঢাকা শুটিং করলাম।
নাটক না সিনেমা শুটিং করবা?
হ্যাঁ।
নাটকের শুটিং?
হ্যাঁ।
Cinema shooting. হ্যাঁ, 5, 4, আং, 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 5।
5,
না, সুন্দর করে 4, 5। এই যে আং, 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 5, 5, 4, 3, 2, 1, 0, 0, অ্যাকশন। বলো, 5। এই যে লিটন চাচা আইতাছে, লিটন চাচার সাথে আলাপ আছে, লিটন চাচার সাথে আলাপ আছে।